Good morning everyone, welcome back to my channel priyankaavyaan। আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমরাও কিন্তু খুব ভালোই আছি। আর আজকে দেখো সকাল থেকে অনবরত বৃষ্টি হয়ে যাচ্ছে, বলতে পারো আজকে হচ্ছে একটা রেনি ডে, মানে আগের দিন রাত থেকে যে শুরু হয়েছে এখনও কনস্ট্যান্ট অনবরত বৃষ্টি হচ্ছে সকাল থেকে। আর বৃষ্টির পরিমাণ কিন্তু বেশ ভালোই, ঝিরিঝিরি না, বেশ মুষলধারেই বৃষ্টি হয়ে যাচ্ছে। ওয়েদারের অবস্থা খুবই খারাপ। এই ওয়েদার এমনি ভালো লাগে, কিন্তু একটা কি বলতো খুব মানে খারাপ লাগে আমার, ওই জামা কাপড় ভালো করে শোকায় না, আর না শোকালে একটা রোদের খটখটানি শোকানো, আর ওই হাওয়াতে মানে ফ্যানের হাওয়াতে বা বলো বা এমনি হাওয়াতে শোকানো, দেখবে সেই মানে একটা কীরকম লাগে জানি আমার, সেটাই মানে বলে বোঝাতে পারছি না, মানে একটা কেমন দেখবে ভিজা বেশিক্ষণ থাকলে একটা কেমন গন্ধও ছাড়ে। তো জামা কাপড় শোকানোটা খুব প্রবলেম হয়ে যায়। আর তুর্যকে এখানে খাইয়ে দিয়েছি, খাইয়ে টাইয়ে দিয়েছি। সকালবেলা কিন্তু ও বই নিয়ে বসেছে, একা একাই ABCD লেখা শুরু করে দিয়েছে। তো এমনি খুব একটা পড়ানো নিয়ে ডিস্টার্ব করে না, নিজে নিজে বসে যায় এখন। তো এই আমিও ফ্রেশ হয়ে নিয়েছি, এখন চা খাবো, চা বিস্কুট খাবো মা আর আমি। তো তারপরে ভাবছি আজকে তাড়াতাড়ি করে স্নান করে নেবো, কারণ একদম স্নান করে এসে তারপরে রান্না করবো। আর আজকে রান্নাটা আমি করবো, মাকে বলেছি তোমার কিচ্ছু করতে হবে না, তুমি আজকের দিনটা রেস্ট নাও।
তো সেই তোমাদের সাথে লাস্ট দেখা হয়েছিল, আমি সকাল সকাল চা খাচ্ছিলাম, চা বিস্কুট খাচ্ছিলাম, তারপরে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করার পর আর তোমাদের সাথে দেখা হয়নি, কারণ তুর্য খুব দুষ্টুমি করছিল, তুর্যকে নিয়েই ছিলাম আর গল্প গল্প করছিলাম। আর আজকে কিন্তু মাকে রান্না করতে দিইনি, আমি বলেছি আমি রান্না করবো, যা করবো আমিই করবো, তুমি রেস্ট নাও। কালকে তো আমার শ্বশুর শাশুড়িকে নিমন্ত্রণ করে এসছে আমার মা সবাইকে, তো কালকে তো তুমি রান্না করবেই, আজকে তোমার করতে হবে না, আজকে দিনটা রেস্ট নাও। আর আজকে সেরকম রান্নার কোনো ঝামেলাও নেই, আমি করে নিচ্ছি। তো সেই জন্য স্নান টান করে একেবারে রান্নাতে আমি চলে এসেছি। আর এখানে কিন্তু আমি ভোলা মাছ বসিয়েও দিয়েছি, আজকে রান্না হবে ভোলা মাছ আর ভাত আর উচ্ছে আলু সিদ্ধ, ডিম সেদ্ধ, এই হচ্ছে আজকে রান্না। আর তুর্যর জন্য করেছি হচ্ছে ডালিয়া। তো চলো দেখে নাও। তো এই যে এটার মধ্যে তুর্য ডালিয়া করেছি,
এখানে ডিম সেদ্ধ করেছি।
আর করছি হচ্ছে এই যে ভোলা মাছ। ভোলা মাছে কিন্তু এই যে জল ঢেলে দিয়েছি কষিয়ে, আর টমেটো, আজকে টমেটো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে সির্ফ করেছি, কালো জিরা ফোড়ন দিয়ে টমেটো কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে এরকম একটু মাখা মাখা করে নিয়েছি।
তো আমাদের এইটাই না সবাই খুব ভালোবাসে, এইটাই ভীষণ ভালো খায় ভোলা মাছের। ওইসব ঝোল টোল ভালোবাসে না, লাল লাল করে একটু ঝাল ঝাল হবে ভালোবাসে। তো এই হয়েই এসছে। তো এই আজকে রান্না। তো চলো বন্ধ করে দিই, হয়েই গেছে। এইটুকুনি ঝোল থাক, একদমই অল্প ঝোল আছে, থাক। এখানে ভাত উপর দিয়ে দিয়েছি, এখানে মাঠটা ঝরুক, এর মধ্যেই কিন্তু আলু আর উচ্ছে দিয়ে দিয়েছি, উচ্ছে আলু সিদ্ধ মাখবো। তো এই হচ্ছে আজকে আমাদের মেনু, ভাত, উচ্ছে আলু সিদ্ধ মাখা, আর হচ্ছে ভোলা মাছ ডিম সেদ্ধ। ব্যাস এই হচ্ছে সিম্পল মেনু। আর তুর্যর হচ্ছে ডালিয়া, আর তার সাথে তুর্য কিন্তু একটা ডিম সেদ্ধও খাবে, কারণ ওকে আর ভোলা মাছ আজকে দিইনি, ডিম সেদ্ধ খাইয়ে দেবো আর ডালিয়া। বৃষ্টি বৃষ্টি ওয়েদারও আছে, ডালিয়ার খিচুড়ি ভালোই লাগবে। তো এই চলো। আর ভোলা মাছ শেয়ার করলাম না তোমাদের সাথে, কারণ বহুবার আমি ভোলা মাছ শেয়ার করেছি এই একই প্রসেসে, এই জন্য আর একই রান্না কি দেখাবো, এই জন্য আর মানে পুরো শেয়ার করলাম না। তো এই আর এই যে উনি কিন্তু সকালে উঠেছিল, আবার ঘুমিয়ে গেছে, আবার ঘুমিয়ে পড়েছিল। আর মা কিন্তু স্নান কমপ্লিট হয়ে গেছে, এখন এই ঘুম থেকে উঠেছে তুর্য, এখন খাওয়াবো।
আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো।
কি খাবে এখন? কিছুক্ষণ বাদে বাদেই ওর নেশা হয়, আইসক্রিম খাবো আইসক্রিম খাবো, এই বায়না শুরু করে দেয়। গিজারের জলে স্নান করাতে পারতাম, কিন্তু ইচ্ছা করেই করাইনি, কারণ এরকম ওয়েদার তো, থাক গাটা স্পঞ্জ করিয়েই নিয়েছি। তো খাইয়ে দাইয়ে আবার ড্রেস চেঞ্জ করাবো। গা স্পঞ্জ করে খাইয়ে দিয়েছি, কিন্তু তুর্যর খাওয়া দাওয়া কমপ্লিট। বলে দাও, বলে দাও সবাইকে যে তোমার
খাওয়া দাওয়া কমপ্লিট।
বাবা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে সোনার।
দুটো চামচ।
এখন ও বসবে, আমরা খাবো, তাই তো?
বন্ধু কোথায়?
বন্ধু নিচে আছে, ওই নিচে থাকে যে, ওদের বাচ্চাটাকে বলছে বন্ধু কোথায়।
আপনার আগে
তো আবার অনেকক্ষণ বাদেই তোমাদের সাথে দেখা। আমাদের খাওয়া দাওয়ার পর আমরা ভেবেছিলাম একটু রেস্ট নেব, কিন্তু তুর্য এত দুষ্টুমি করলো, মানে রেস্ট তো দূরের কথা, আমার চোখ মুখের অবস্থা দেখো, মানে আমার পেটের উপর উঠে পাড়াচ্ছে, আমার পেটের উপর উঠে গাড়ি চালাচ্ছে, মুখ ঠোঁটটা ধরে ঘুরিয়ে দিচ্ছে, মানে যা দুষ্টুমি করলো সারাটা দুপুর আমাকে একটু রেস্ট ভালো মতো নিতে দেয়নি, হ্যাঁ আর ঘুমাতেও দেয়নি। আমি ঘুমাই না দুপুরবেলা, কিন্তু ঘুমাই না, যাক একটু শুয়ে একটু রেস্ট যেটা নেব সেটাও নিতে দেয়নি। তো তারপরে এখন আমার একটু রেডি হব, রেডি হয়ে যাব হচ্ছে পূর্ণিমাদির বাড়িতে, তাতানের জন্য পুজোর গিফট কিনেছি সেটা দিতে যাব।
মানে পুজোর ড্রেস আর কি। তো এই জিন্সটা কিনেছি আর তার সাথে এই টপটা কিনেছি, এরকম ফুল স্লিভ। তো সেই জন্য তুর্যকেও রেডি করিয়ে দিয়েছি। আর মা যাচ্ছিল না, মাকে বললাম যে চলো চলো, মা বলছে আমার শরীর ভালো না, আমার একদম ইচ্ছা করছে না। আমি বলছি চলো না, আমি একা যাবো তুর্যকে নিয়ে, তুমিও চলো। আর বাইরে বৃষ্টি পড়ছিল, একবার ভাবছিলাম যাবো না, তারপর আবার খারাপও লাগছিল কারণ আমি বলে দিয়েছিলাম যে আমরা আসবো। তো দেখবে বাড়িতে লোকজন আসলে একটু আনন্দই হয়, ও নিশ্চয়ই আশা করে বসে রয়েছে, এই জন্য ভাবলাম যে না যাব। আর এখানে না সেরকম ড্রেস নিয়ে আমি আসিনি। এই কুর্তিটা না অনেক ঢোলা, অনেকটাই ঢোলা, তো এই ঢোলা কুর্তিটা এখানে ছিল, তো ভাবলাম এটাই পরে নিয়ে আবার একটা ড্রেস আনার জন্য বাড়ি যাব, আবার ওখান থেকে আসবো। আর তাতানের ড্রেসটা আমি ওই বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, কারণ আমি সেদিনকে কিনেছিলাম, আমি আর তরুণ তোমরা দেখেছিলে, সব বাচ্চাদেরটাই কিনেছিলাম। তো সেটা আর কি যাবো জানি যে পূর্ণিমাদির বাড়ি দিতে যাব, আমি বলেই রেখেছিলাম আগে, তো সেই জন্য ড্রেসটা আমি নিয়ে এসেছিলাম। আর এখানে তাতানের জন্য একটা চকলেটও নিয়ে নিয়েছি। আর তুর্য এখন সেন্ট দেবে বলছে, বলে কি আমিও পারফিউম দেবো, আমিও পারফিউম দেবো। তো সেই জন্য মা দিয়েছে, আবার ওকেও মানে জোর জবরদস্তি করলো বলে একটা মানে মিথ্যা একটা সাউন্ড ফুস ফুস করে ওর আর কি জামার মধ্যে দিল, আর আমাকেও দিল। দিয়ে আমরা কিন্তু বেরিয়ে গেছি, টোটো করে নেমেও গেছি ওদের বাড়ির সামনে, মানে ওদের ফ্ল্যাটের সামনে। তো চলেও এসেছি। আর তাতান এখানে দেখো আমাদের গেট খুলতে এসছে, আর দেখে তো ভাইকে অনেক আনন্দ, আদর করা শুরু করে দিয়েছে। এবার আমরা এখন লিফটে উঠছি, আর ও লিফটে ও টিপবে, মানে তুর্য আর কি প্রেস করবে কোন ফ্লোরে যাবে, কারণ সব শপিং মলে গিয়ে না ওই প্রেস করে, তুমি করবে না, তুমি করবে না মাম্মা, আমি করবো, এইসবগুলো করে।
এসে দেখি পূর্ণিমাদি সন্ধ্যা দিচ্ছে।
আরে আজকে দেরি হয়ে গেছে সন্ধ্যা দিতে, মেয়েটাকে বললাম দিয়ে দে, দিল না। অবশ্য ও পড়তে বসেছিল।
হ্যাঁ,
বস বস বসো মামি, আসো।
ভূত, এখানে ভূত নেই।
ওর খালি ভূত কোথায়, ভূত কোথায়, এইসব কথা, ভূত কোথায়, খালি ভূতের গল্প ওর।
এখানে নিয়ে আসো। এ মাম, ছাতাটা এই বারান্দায় মেলে দে না মাম।
হ্যাঁ,
আমি যখন দিচ্ছে দেখ, এই এখানটা মেলে দে। বসো বাবা, বসো বসো। শান্তশিষ্ট কত।
শান্ত, সারাটা দুপুর যা জ্বালিয়েছে আমাকে আমি জানি।
এর জন্যই তো বলছে আমি যাব না।
এসেই এইসব শুরু হয়ে গেছে। মামা এটা তাতান দিদিকে দাও, ভালো করে দাও, ভালো করে না, ভালো করে দিতে হয়, এরকম রেখে দিলে হয় না।
thank you. ও ভালো করেই দিয়েছে, ভালো করেই দিয়েছে।
বা হাতে Right হ্যান্ডে দিতে হয় তো, এইটা রাইট হ্যান্ড, দাও ভালো করে দিদি না।
Thank you. ও ঠিক আছে,
না না, দে আবার দে, আবার দে, ও শিখুক, এগুলো শিখুক।
হ্যাঁ
এগুলো শেখার দরকার আছে।
হ্যাঁ, আবার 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 আবার,
দাও দিদিকে রাইট হ্যান্ড, রাইট হ্যান্ডে, রাইট হ্যান্ড কোনটা?
রাইট হ্যান্ড।
হ্যাঁ হ্যাঁ, বলো খাবে তুমি, বলো।
এই তো গুড।
হ্যাঁ, ও দিদি তো ওইটা খাবে তুমি, লজ্জাও পাচ্ছে না।
ওর মা, হ্যাঁ।
আচ্ছা কে খাবে মামা?
কে খাবে? মা খাবে? এই
না না, দিদি খাবে।
কে খাবে বলো, ঠিক করে বলো, কে খাবে?
কে খাবে?
দিদি খাবে, দিদি খাবে, বলো দিদি তুমি খাবে, বলো।
লজ্জাও পাচ্ছে।
লজ্জা পাচ্ছে, থাক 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 বেচারা।
তুই লজ্জা পাচ্ছ?
Thank you.
একটু চক্কাচক্কি করি, খালি আমি শুনতে পাই ভিডিওতে এটা করছি ওটা করছি ওটা করবো ওটা করবো না।
খুব দুষ্টুমি করেছে, যা দুষ্টুমি করেছে লাস্টে ভেবেছিলাম আর আসবো না, ওই জন্য বলেছি আমি যাবো না রাগের মাথায়।
হ্যাঁ, এখন চুপচাপ কেন?
তো মা ভক্ত হয়ে গেছে আজকাল, খুব মামা মামা করে।
বল। হ্যাঁ, মা ছাড়া কারো কাছে, মা ছাড়া কারো কাছে খাওয়াবেও না, থাকবেও না।
অথচ যেই সময় মার কাছে থাকার কথা সেই সময় মাকেই পাবে না।
সেই সময় থাকে, এখন এক সেকেন্ড থাকবে না। দেখেছো? দেখ এই যে ঠিক আমার কাছে এসে বসবে। এই যে
বলো।
চামচে করে ডেয়ারি মিল্ক খাচ্ছে। আমি জানি ও ডেয়ারি মিল্ক দেখে না ওর ইচ্ছা করবেই, হ্যাঁ, সেই জন্য ওর জন্য আমি নিয়ে এসেছি ব্যাগে করে।
এই তুমি বাটিতে খাবে না, ও খাচ্ছে বলে ও বাটিতে।
তুমি বাটিতে খা। ওর প্লাস্টিকটা তো ফেলে দিয়েছে দিদি, তো প্লাস্টিকটা ফেলেনি দিদি, তো খাপটা ফেলেনি, তুমি তো খাপটা ফেলে দিয়েছো।
আর মুখে আছে, মুখে আছে।
দিদির বাড়িতে এসেছি, এই যে কি করছে চকলেটগুলো নিয়ে, দেখো কথাই বলতে দেয় না।
তো করবে না তো কে করবে?
তো সেটা হচ্ছে এইটা, এটার উদ্দেশ্যেই কিন্তু আজকে এসেছি, মানে তাতানের পুজোর গিফট।
গিফট।
এনে এনে বানা,
Thank you.
খুলে দেখ, খুলে দেখ পছন্দ হয়েছে নাকি। এবার আর কুর্তি দিয়ে নি আমি, প্রতিবার কুর্তি দিই তো দূর, এবার আর কুর্তি দিয়ে নিয়ে এই যে না।
চকলেটের
চকলেটটা সরাও, চকলেটটা সরাও।
এই ওকে সরা, ওকে সরা,
হ্যাঁ ভালো। এই
ওকে সরা।
হ্যাঁ সুন্দর হয়েছে।
ভালো হয়েছে টপটা, এটা
হ্যাঁ ভালো
পছন্দ
পছন্দ হয়েছে আমার।
হয়েছে
না জিন্সটা খুব ভালো লেগেছে।
হয়েছে নাকি বল?
একদম।
জিন্সটার ওই প্যান্টগুলো না কি সুন্দর কোমরগুলো চওড়া চওড়া থাকে, আগে কিন্তু এরকম সরু সরু ছিল আমাদের সময়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, আগে এরকম সরু সরু ছিল আমাদের সময়।
হ্যাঁ
এই ও লজেন্স দিচ্ছে।
হ্যাঁ
ও ঠিক আছে, থাক না,
না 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 না,
না না, এটা দিদি তোমার
থাক না, কি
আরে
আছে তো,
হয়েছে
ও এত পারবে নাকি?
ওরকম
ও এইটাই
এত খাবে না কিন্তু নষ্ট
অবশ্য।
পারবে না,
হ্যাঁ
করবে।
ওইটাই খেতে।
আর এই যে টপ, না পছন্দ হয়েছে তো?
সুন্দর হয়েছে। হ্যাঁ
সুন্দর হয়েছে, সুন্দর
তোমার পছন্দ হয়েছে নাকি আগে বলো?
একদম
হয়েছে,
সুন্দর হয়েছে, তোর পছন্দ হয়েছে?
খুব খুব সুন্দর হয়েছে, বললাম তো।
খুব ইউনিক টাইপের।
হ্যাঁ, আর কি বলতো, তোর এটা পুরো একদম ফুল হাতা তো, তুই গুটি মানে এরকম টেনে আবার, হ্যাঁ এই জায়গাটা কাটা আছে,
হ্যাঁ হুম, গুটিয়েও নিতে পারবে, হ্যাঁ এলাস্টিক রয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালারটা পছন্দ হয়েছে?
এলাস্টিক আছে।
হ্যাঁ, আমারও ভালো লেগেছে।
আমার তো খুব পছন্দ হয়েছে প্যান্টের কালার। সেদিনকে যে আমি আর তরুণ গেছিলাম, ওই সব বাচ্চাগুলো কিনলাম।
হুম হুম হুম, ভালো হয়েছে।
পছন্দ হয়েছে তো সোনা?
খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে? ঠিক আছে, Welcome.
Thank you.
কি করেছে এখানে সমস্ত পুতুল টুতুল নিয়ে,
কি লাগিয়েছে?
টিকিটগুলোকে লাগিয়ে দিয়েছে।
আমি লাগিয়েছি, আমি লাগিয়েছি ছোটবেলায়, তখন সুন্দর করে সাজানোর জন্য লাগিয়েছিলাম।
স্টিকারগুলো কে লাগিয়েছে ওকে জিজ্ঞাসা করছে, একের পর এক প্রশ্ন করছে না, ও এরকমই করে।
ওপরে গুলোও লাগিয়েছি, ওগুলো উঠিয়ে ফেলেছি টেনে টেনে, বাজে
আসার পর একটু বসছে না, মানে এত ব্যতিব্যস্ত হয়ে পড়েছে। কি সুন্দর চায়ের কালারটা হয়েছে,
দারুণ হয়েছে। আর মগটাও খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, এরকম বড় সেই আমরা গোয়া থেকে কিনেছিলাম না, আমারও আছে কিন্তু আর খাওয়া হয় না আমার।
হ্যাঁ আছে অনেক। আমি শীতকালে খাই কফি টফি হলে, কিংবা অনেক সময় রাত্রে দুধ খাই যখন, তখন এরকম বড় বড় এসে খাই, না হলে নামা নামা।
শীতকালে কফি টফি বড়। হ্যাঁ,
তো অনেক দিন বাদেই দিদির বাড়িতে আসলাম, এসে কিন্তু বেশ জমিয়ে গল্প করলাম, অনেকটা টাইম গল্প করেছি, কারণ আমরা আসার আগেই না দিদি সমস্ত কিছু কাজকর্ম সেরে রেখেছিল যে আমাদের সাথে বসে গল্প করবে বলে। আর সেই তুর্যর বার্থডেতে দেখা হয়েছিল দিদির সাথে, কিন্তু দেখো এত লোকজনের মধ্যে না ঠিকভাবে গল্প টল্পও হয়নি, ওরকম এত লোকের মধ্যে তো হয়ও না বলো। তো সেইভাবে আর মানে গল্প হয়নি, কথা হয়নি। তো গিয়ে বেশ আনন্দ করেছি আমরা, চা খেতে খেতে গল্প করেছি, অনেকটা টাইম আর কি আমরা গল্প করেছি। আর পূর্নিমা দি আমার বাবাকেও বলেছিল আসতে, তরুণকেও বলেছিল আসতে, কিন্তু ওরা তো আর আসতে পারেনি, ওরা যেহেতু অফিস ছিল তো সেই জন্য আসেনি।
তুর্য তো তাতানের ঘরে এত ভালো রয়েছে, এত ভালো রয়েছে কি বলবো, আমাদের ঘরে আসছেও না, এই ঘরে থাকছেও না, তাতানকে পড়তেও দিচ্ছে না। আমি বারবার বলছি চলে আয়, ও আসবেই না আমাদের কাছে, ওই দিদির ঘরেই থাকবো, দিদির ঘরেই থাকবো, মানে দিদিকে পেয়ে খুব খুশি।
ওর সাথেই ভালো লাগছে।
আর আমরা এতক্ষণ ওই ঘরে গল্প করছিলাম, যে দেখলে প্রথমে যে ঘরে গিয়ে ঢুকেছিলাম ওই ঘরে মারাত্মক মানে জমিয়ে আড্ডা মেরেছি আমরা। তারপরে এখন আবার চেঞ্জ হয়ে গেছে সোফায়। আর ও তো আসার পর থেকে যেহেতু ও রান্নাঘরে কাজ করছে, আমরাও চলে এসেছি এখানে।
যেহেতু ও রান্নাঘরে রান্না,
আর ও আসার পর থেকে কি ব্যস্ত,
আজকে আমি সব সেরে রেখেছি যাতে গল্প করতে পারি, আর করেওছি।
হ্যাঁ অনেক গল্প করেছে।
অনেক গল্প করেছে। মানে তা হলেও তুই এত মানে এত হ্যাঁ বলতে পারছি, এত ব্যতিব্যস্ত হওয়ার কি হয়েছে?
ব্যতিগ্রস্ত। না, কোনো ব্যতিগ্রস্ত হয়নি। আসার পর থেকে সমানে গল্প করে গেছি, আমি সব সেরে রেখেছি এই জন্য। এখন একটু উঠে এলাম, তাই তোরা উঠে চলে এসেছিস।
হ্যাঁ আমরা উঠে চলে এসেছি। একা একা ভালো লাগে বলো?
না, ভালো করেছিস।
পুরো পাগল। আমি আগের দিন মানে জানিয়েছি যে তুই কি আজকে থাকবি, কারণ মেয়েকে নিয়ে পড়াতে পড়াতে যায় সেই জন্য। ও একদম মানে আমরা আসবো শুনে একেবারে সমস্ত পুরো পাগল হয়ে গেছে।
ও পাগলের কি আছে আবার, এইটুকু না করার কি আছে, কি এমন করেছি বল?
দেখো কত কত কিছু, কত লুচি দিয়েছে। আমি তো লুচি কমাবো, তো এখানে প্রচুর এই ফুলকো ফুলকো লুচি ভেজেছে সব।
হ্যাঁ, কিচ্ছু হবে না, খা।
তার সাথে যেটা কি ডিমের কারি না, হ্যাঁ ডিমের কারি, আর হচ্ছে তোমার এটা পায়েস, না না সুজি, সুজি সুজি, এত কিছু করেছে দেখো।
ডিমের কারি, হ্যাঁ। না, সুজি, সুজি।
আসার পর থেকে সুন্দর যা চাটা খাইয়েছিস না, পুরো মুখে লেগে রয়েছে।
ঠিকই আছে, কিচ্ছু না, বস খা।
খুব ভালো ছিল চাটা সত্যি।
ভালো হয়েছে।
আর ডিমের কারিটা পুরো মাংসর গন্ধ বেরিয়েছে, দেখেই মনে হচ্ছে হেভি হয়েছে সত্যি।
বলছে ডিমের কারিটা পুরো মাংসের গান।
পুরো ওনা জলটা কোথায় রে?
ও বাবা, এখানে বসলাম একটু, কি পাগল কথা ওটা কার ফোন নিয়েছে?
<laughs> ফোন দেখছে আবার।
এখন আর ফোন ভালো হয়েছে।
হেভি হয়েছে,
দারুণ দারুণ।
হেভি হয়েছে, পুরো মাংসের মতন হয়েছে খেতে, একদম ঠিক আছে, একদম
হ্যাঁ, নুন টুন ঠিক আছে, মানে নুন ঠিক আছে। সত্যি কথা বলো।
সত্যি সব ঠিক আছে,
সত্যি বলছি। লুচি, হ্যাঁ লুচি পরোটা দিয়ে খাওয়ার জন্য মানে একদম পারফেক্ট। খুব সুন্দর ঝাল ঝাল হেভি হয়েছে সত্যি খুব।
দারুণ দারুণ হয়েছে সব কিছু, ঝাল
আমরা ঝাল খাই আর আমি জানি তোরাও জাল খাস।
হ্যাঁ, আমরাও ঝাল খাই।
সমস্ত কিছু ঠিক হয়েছে।
তো ভালো খেয়েছি, কি বলবো, ভীষণ ভালো হয়েছিল। যেরকম ডিম, সত্যি বলছি, সত্যি ক্যামেরায় বলে না, এত ভালো হয়েছিল, পুরো মাংসের
সত্যি করে বল।
সত্যি কথা, যা ভালো খেলাম না, পুরো মাংসের গন্ধ বেরোচ্ছে, হেভি টেস্ট হয়েছে,
মতন টেস্ট হয়েছিল। ধরো এটা, তুমি ধরো
দে না, আমাকে দে, আমাকে দে।
তোমাকে। হ্যাঁ,
খুব টেস্ট হয়েছে সত্যি।
ভীষণ ভীষণ ভালো হয়েছিল।
প্রত্যেকটা রান্না ভালো হয়েছে, আর লুচিগুলো একদম ফুলকো লুচি,
হ্যাঁ, সুজিটাও খুব ভালো হয়েছে। ওর প্রত্যেকটা আমি ভিডিওতেও দেখেছি, ও প্রত্যেকটা লুচি ফোলে।
সুজিটাও ক্ষীরের মতন হয়েছে।
না না, মিস যায়, মিস যায়, কয়েকটা মিস যায়।
এমনকি না না, তোমার রুটি, ওর রুটিও ফোলে, রুটিও
আমার ঘাটটা খুব যন্ত্রণা করছে বলে
আমার না ফুললে মন খারাপ হয়ে যায়, রুটি
খুব সুন্দর হয়,
ঘাটটা খুব যন্ত্রণা করছে, ঘাটটা
রুটি লুচি না ফুললে মন খারাপ হয়ে যায়।
সুজিটাও ভালো হয়েছে।
খুব যন্ত্রণা করছিল বলে ঘাটটাকে ঘোরাচ্ছিলাম।
কেন ঘাড়ে কি আবার স্পন্ডিলাইটিস?
ও স্পন্ডিলাইটিস ব্যথা এখন আবার দেখছি করছে, এখন আবার দেখছি পিঠটা
এতদিন যা ভুগলো দেখেছিস তো। এই একটু সুস্থ হয়েছে, এখন আবার বলছে আজকে করছে হালকা হালকা
হালকা হালকা করছে ব্যথা।
একটু হালকা ব্যায়াম ট্যায়াম করো।
হ্যাঁ, শুয়ে চাদর
ব্যায়াম। স্পন্ডিলাইটিসে কোনো ওষুধ হয় না,
না, একমাত্র ব্যায়াম
চাদর ভাঁজ করে,
ব্যায়াম।
করে।
হ্যাঁ,
চাদর ভাঁজ করেই তো শুই, বালিশ মাথায় দিতে পারছি না।
হ্যাঁ, দেবেও না।
আজকে আবার দেখছি দুপুর থেকেই আবার পিঠের মাঝখানটা ঘাটটা ব্যথা হচ্ছে।
এসে সত্যি খুব মজা করলাম, হেব্বি মন খুলে,
মাঝে মাঝে ভালো লাগে আসলে।
সত্যি খুব ভাল লাগলো
খুব
আমি এই জন্য গল্প করবো বলে আমি বিকেল বিকেল রান্না বান্না সেরে রেখেছি যে না এসে গল্প করবো, নাহলে কি হয় তোমরা
ওর বাড়ি এসে।
মন খুলে গল্প করেছি।
তোমাদের মতো বসে থাকো, আমি আমার মতো রান্না করি, ওটা ভালো লাগে না।
না না, সত্যি তাই, অনেক গল্প হ্যাঁ,
আর সত্যি কথা আজকে মন খুলে গল্পও করেছি অনেকক্ষণ।
অনেকক্ষণ সময় পেয়েছি।
না অনেকক্ষণ গল্প করেছি আর খুব ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ
অনেকদিন পর আসলাম, একদম মনের ভেতর থেকে খুলে গল্প।
হ্যাঁ, অনেক কিছু কথা হলো।
হ্যাঁ।
মামি মামি ওর গোপ দেখে বলছে শিম্পাঞ্জি, তারপরে পরে বলছে শিম্পাঞ্জি না, বেরিয়ে গেছে আর এক শিবাজি
না না, মামি বলতে গেছে এক, বেরিয়ে গেছে।
শিবাজি বেরিয়ে গেছে, শিববাজি
রাও। হ্যাঁ, শিম্পাঞ্জি
বলে যখন যেই বলেছে ইতিহাসে আছে না,
ইতিহাসে আছে না, কি নাম রে? আমি মনে মনে বলছি হায় হায়, ইতিহাসে আবার শিম্পাঞ্জি কোথায়? বলে শিবাজি, শিবাজি। ও
অনেকটা বড় না, সবাইকে মানায় না, লক্ষণদাকে মানিয়েছে।
বানিয়েছে। হ্যাঁ, সত্যি কথা।
ও এই করে মাঝে মাঝে রাখে, আবার মাঝে মাঝে উড়িয়ে দেয়।
না না, এখন মেয়ে বড় হয়ে গেছে তো,
আজকে কিন্তু শিবাজির ড্রেসটাই দিয়েছে।
মেয়ের বাবা, মেয়ের বাবা,
এখন মেয়ে বড় হয়ে গেছে, এখন আর ওরকম টোপ টোপ কামানো এরকম চলবে না, এখন একটু রাখলে একটু কি মামি, তাই তো?
মানে বারবার তিগড়াতে লাগে।
তো এতক্ষণ তো মন খুলে গল্প করেছি ঠিকই, কিন্তু দাদা আসার পর না গল্পটা আরও জমে উঠেছে। আমরা মানে চলে যাচ্ছিলাম, কিন্তু সেই মুহূর্তে দাদা এসছে, গল্পটা যেন আরও জমে উঠেছে। ওই ঘুরতে যাওয়ার গল্প, আদার্স আরও গল্প, মানে ভীষণ ভীষণ মজা আনন্দ করেছি, বিশ্বাস করো খুব মজা করেছি। হ্যাঁ, তো ওই মানে কী বলো তো, আমরা সবাই একসাথে ঘুরতে টুরতে যাই তো, সেই সব গল্প আরও গল্প, মানে দাদা আসার পর গল্পটা যেন আরও জমে উঠেছে আমাদের। আরও গল্প টল্প করলাম, তারপরে গেলাম আর কি। আর তুর্য তো কিছু খায় না, দিদি বারবার বলছে ওকে কী দেবো ওকে কী দেবো, আমি যে ওর খাবার রেডি করে এসছি, আমরা গিয়েই খাইয়ে দেবো, তুই চিন্তা করিস না, কারণ ও তো লুচি এসব খাবে না, লুচি ডিম কষা এগুলো কিছুই ও খাবে না।
আরে
এই যে দাদা আসার পর গল্পটা আরো জমে উঠেছিল, যা গল্প হলো না একদম মন খুলে।
তবে সময়টা কম হয়ে গেল, সময়টা আর একটু থাকলে আরো ভালো হতো।
হ্যাঁ, দাদা যদি আরো আগে যদি দাদা আসতো আরো ভালো হতো গল্প।
যেটুকু হয়েছে ওটাই অনেক।
হ্যাঁ, অনেক অনেক হয়েছে তাই না?
হ্যাঁ, আর এখানে এই যে বাবার জন্য আবারও প্যাক করে দিয়ে দিয়েছে, এটাতে মামার জন্য কতবার।
যথেষ্ট। হ্যাঁ, না আমি ভেবে রেখেছি মামার জন্য দেবো, মামা
আর
ওরে বাবা, এত বড়
ভালোবাসে খেতে।
হ্যাঁ,
গেস্ট এসছে তো আমি জানিই না। ওই ঘরে বসেছিল,
আর বাবাকে বলেও ছিল দিদি আসতে, বাবা বললো যে আমি আসবো না,
হ্যাঁ, ও তো দেখেনি।
আমি তো জানি না।
বাবার শরীর আর ভাল লাগছে না অফিস থেকে এসে।
তুমি আমাকে চিনতে পারছো?
অনেকবার ও বলেছিল
আমাকে চিনতে
তখন
যে আসো,
পারছো?
বলছিল না যে মেশো, কে মেশো?
কে আমি? কে চিনতে পারছো?
হ্যাঁ,
পারছো?
মামা শরীর ভালো না লাগলো না,
আমি কে বলো, বলো কে আমি?
ভাল লাগছে না। হ্যাঁ,
কে বলো?
কে এটা?
মেশো
মেশো মেশো মেশো মেশো।
বলো, মেশো।
ভুলে গেছে, আর চিনতে পারছি।
থতমত খেয়ে গেছে, নতুন দেখেছে তো, চিনতে পারছে না।
না, সেই ঘুরতে গেছিল তখন দেখে।
তখন তো ছোট, ওর কি মনে আছে?
গুবলু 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 গুবলু।
আসলাম, টাটা। যাবি কিন্তু, হ্যাঁ, পরীক্ষা হয়ে যাক তারপরে যেও। হ্যাঁ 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 দাদা যেও যেও, আমরা তো অনেকবার এসেছি, তুমি যেও, তুমি তো
হুম হুম,
হ্যাঁ হ্যাঁ,
যাবো যাবো।
বার্থডেতেও গেলে না।
আরে তো দিদি গেলেই হবে, আবার আমার যাওয়ার কি আছে?
ওই যে নিজে কোথাও যেতে চায় না,
সব জায়গায় আমাকে পাঠিয়ে দেবে, তুমি যাও।
তাহলে আচ্ছা, দেখলি তো আমি কখন ঢুকলাম ঘরে।
নিজে কোথাও যেতে চায় না।
তাহলে
চলো এরপরে যাবে তুমি, আর তুই যাস।
হুম হুম, যাবো যাবো।
চলো চলো চলো।